सर <laughs> <laughs> আওয়াজ না এই ড্রোন টাকা এই ড্রোন টাকা তুমি যদি ড্রোন উড়াইতে না পারো কন্ট্রোল করতে না পারো তোমার সাহস কি দিয়েছে বগুড়ার মাহফিলে উড়াইতে কি বলছো আপনার খেয়াল করছে যে সোজা এসে এখানে আমার ঘাড়ে এসে পুরো এই যে পাখাটা লাগছে মনে হচ্ছে আমার ব্লিডিং হবে কিন্তু আল্লাহ রহমত আমার হবে কাটে নাই

তাহলে কার কার কে উড়াচ্ছে আমি বলেছিলাম না ড্রোনটা নেক্সট টাইম ড্রোন ফ্লাই দিস আমি বললাম না এটা একদম সামনে কেউ নামাই নিতে হবে আমার মুরব্বীদের কষ্ট হচ্ছে কথা বুঝতে ড্রোনের জন্য মনোযোগ হারিয়ে যাচ্ছে আমার কথা একটা ড্রোনের চাইতে কথা বোঝা আমল করা অনেক গুরুত্বপূর্ণ বিষয় বগুড়ার ভাড়া আমার এটা একদম নামো কিন্তু আমি যদি একবার ড্রোনটা হাতে পাই আমি কিন্তু সেকেন্ড টাইম তোমাকে আর দিব না এখনই নামো আমার দিকে তাকায় একটা কাশি দেন আরে মেয়ের জোরে কাশি দেন না তাকবীর দেন নারে তাকবীর আগে এক হাত দেখেছেন এবার দুই হাত দেখেন হাত তুলতে হবে না আমাকে দেখেন দুই হাত দেখা যায় বেয়াদবি নিবেন না একটু জোরে বললে ভালো হতো দেখা যায় এই হাতটা দেখাচ্ছি এটার সাথেও হাদিসের একটা সম্পর্ক আছে আমি একটু নরম ভাষায় বলছি বোঝাবার স্বার্থে ইজিলি বলছি আমি যেই দিকে যেই দিকে হাতটা ঘোরাবো আপনার চোখটা ওই দিকে ওই দিকে যাবে একটু ডান দিকে তাকান এখানে সব যুবকরা দাঁড়িয়ে আছে একটু দেখা যায় কি না আমাকে একটু উত্তর দেন দেখা যায় এত আস্তে বললে তো ওয়াজটা জমবে না দেখা যায় এই যে যুবকরা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে একটা দেয়াল আমি নাম দিলাম দেয়াল এবার একটু বাম দিকে তাকান ওখানেও আমার প্রিয় কলিজার টুকরা যুবকরা দাঁড়িয়ে আছে এবার আমাকে উত্তর দেন দেখা যায় এটা হচ্ছে বাম দেয়াল একটু পেছনের দিকে তাকান তো এখানে পুরোটা পর্দা দিয়ে ঘেরা এটা হচ্ছে পেছন দেয়াল ডান দেয়াল বাম দেয়াল পেছন দেয়াল দেয়াল পেলাম মোট কয়টা বগুড়াবাসী মরা হলে হবে না আর এটা পুরো বাংলাদেশ দেখবে আগামীকাল কথার সাউন্ডে প্রমাণ হবে বগুড়ার সন্তান কোনো বিড়ালের বাচ্চা নয় সব সিংহপুরুষগুলো আমার সামনে মাহফিলে বসে আছে এবার আমার আঙ্গুল দেখে বলেন মোট আমরা কয়েটা দেয়াল পেলাম মদিনা এমন একটা শহর ছিল যে শহরটার ডান দিকে দেয়াল বাম দিকে দেয়াল পেছন দিকেও দেওয়াল মদিনায় কেউ যদি আসতে চাইতো রাস্তা খোলা ছিল মাত্র একটা এই পয়েন্টটা এখানে শেষ করলাম এবার আসুন আমরা হাদিসে ফিরে যাই মূল হাদিসের শুরুতে উহুদের যুদ্ধের পরে বদরের যুদ্ধের পরে আল্লাহ রব্বুল আলমিন কথা কে বলে ওখানে দেখো তো না আপনার কথা বলবেন না স্টপ কথা কে বলছে আমাকে একটু কাউন্টার দিয়ে বলে দিবা যে হুজুর এই ছেলেটা কথা বলতেছে এটা কে যাচ্ছে উঠে ওদিকে থাক তার বউ আছে তার আর কি বদ দিব আপনি বলেন ঠিক আছে বউ থাকলে বউ পালিয়ে যেতে পারে কিন্তু সাবধান হুজুরের কিন্তু খালি হাতে ফিরে যায় না যুবক বলো আছে আর যদি যুবক কেউ উঠে যায় বেটা তুই জীবনেও বউ খুঁজে পাবি না এবার আমার দিকে তাকায় বলেন তো আমরা পেয়েছিলাম তিনটা দেয়াল কিন্তু রাস্তা খোলা আছে মোট কয়টা একটা